আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দুইয়ের পরিপূরক নিয়ে। দুইয়ের পরিপূরক হচ্ছে 3.1 বা সংখ্যা পদ্ধতির সবচেয়ে কমন একটি টপিক। তাহলে এখানে আমরা দুটি সংখ্যা দেখতে পাচ্ছি। এই দুটি সংখ্যাকে দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য বের করব। আর দুইয়ের পরিপূরকের সাহায্যে পার্থক্য বের করা মানে হচ্ছে যোগের মাধ্যমে বিয়োগ করা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুটি সংখ্যা। প্রথমে আমরা যে বড় সংখ্যাটি আছে তার 8 বিট রেজিস্টার মান বের করে নেব, অর্থাৎ যে 70 আছে তার 8 বিট রেজিস্টার মান, এত এর 8 বিট রেজিস্টার মান কত আসে আমরা এটাকে ম্যানুয়ালিও বের করতে পারি অথবা আমরা ক্যালকুলেটরের সাহায্যে ডিরেক্টলি বের করে ফেলবো। 70 এটাকে আমরা বাইনারিতে নিয়ে নিব। তো বাইনারিতে আসে হচ্ছে সংখ্যাটি 0 1 0 0 0 1 1 0। তারপর এখানে যে ছোট সংখ্যাটি আছে আমাদের সবসময় মনে রাখতে হবে যে ছোট সংখ্যাটি তাকে আমরা দুইয়ের পরিপূরক করব, অর্থাৎ এখানে ছোট সংখ্যাটি কত 64। এর প্রথমে এর 8 বিট রেজিস্টার মান বের করব। তাহলে 8 বিট রেজিস্টার মান 64 এর 64 তার আমরা বাইনারিতে নিয়ে নেব, অর্থাৎ হচ্ছে এখানে 0 1 0 0 0 0 0 0। এবার এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হলে প্রথমে আমাদের করা লাগবে একের পরিপূরক, অর্থাৎ এর একের পরিপূরক মানে কি, একের পরিপূরক হচ্ছে যে সংখ্যাটি আছে তাকে আমরা উল্টিয়ে লিখব। তাহলে এখানে জিরোর পরিবর্তে লিখব 1, ওয়ানের পরিবর্তে 0, আর জিরোগুলোর পরিবর্তে লিখব 1। তারপর আমরা করব এর দুইয়ের পরিপূরক। তো দুইয়ের পরিপূরক কীভাবে করব? দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরকের সাথে এক যোগ। তাহলে এখানে আমরা এটা যদি যোগ করি কত আসে যে 1 0 1 1 1 1 1 1 প্লাস হচ্ছে এখানে 1। তাহলে আমাদের এখানে আসতেছে 0 0 0 0 0 0 1 1। এখন আমরা কি করব, এই সংখ্যাটির মধ্যে এই যে এটা হচ্ছে 70 এর 8 বিট রেজিস্টার মান, আর এখানে আমরা যে সংখ্যাটি বের করেছি এটা হচ্ছে 64 এর দুইয়ের পরিপূরক, অর্থাৎ -64 এর মান। আমরা যদি এখানে এইটা আর এটা যোগ করে দেই 0 1 0 0 0 1 1 0, এখানে 1 1 0 0 0 0 0 0। তাহলে আমরা যদি এখানে যোগ করি তাহলে 0 0 যোগ করলে 0, 0 1 যোগ করলে 1, 0 1 যোগ করলে 1, এখানে 0 0 0 1 1 যোগ করলে হচ্ছে বাইনারিতে 10, অর্থাৎ 0, ক্যারি আছে 1, এখানে 1 আর 1 যোগ করলে 0 1। এখানে 9 নাম্বার যেটা আছে আমরা এটাকে বাদ দিয়ে লিখবো সবসময়, এটাকে আমরা বলবো কি ক্যারি। তো এটা হচ্ছে বাদ। তাহলে আমাদের আনসারটা আসতেছে কত 1 1 0, এটা বাইনারিতে। দেখুন 70 থেকে 64 বাদ দিলে কত থাকে 6। আর আমরা যদি এখানে 1 1 এটার সাথে কম্পেয়ার করি 1 2 4, তাহলে 1 1 0 মানে কত, এই যে 4 আর 2, তাহলে এখানে বা 6। এটাই আমাদের আনসার। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছেন।